আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে কিন্তু আজকে সৈন্য দাঁড়া করায় দিছি, সৈন্য Sanstar ব্র্যান্ডের, এই যে Sanstar দেখায় দিবা, 20,000 এম্পিয়ার, অরিজিনালি 20,000 এম্পিয়ার। সবাই কিন্তু 20,000 এম্পিয়ার খুঁজেন। 20,000 এম্পিয়ারের Sanstar ব্র্যান্ডের একটা লাইট। আবার এটার মজার বিষয় কি জানো, এখানে ডিসপ্লে আছে, পাওয়ার ব্যাংক কাজ করবে, কতটা প্রিমিয়াম করছে দেখো। আলোটা যদি দেখেন ভাই মাথা নষ্ট। এটার আলোটা আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই জায়গাটা যখন অন্ধকার হয়ে যাবে, এই যে দেখেন রেজারটা মারলাম, কোনো কিন্তু শেড নাই। একটা নর্মাল লাইটের সাথে আমাদের এই লাইটের পার্থক্য, এটা হচ্ছে আমাদের হাই পাওয়ারফুল জুম লাইট, যেটা নাকি আপনারা অনেক সাড়া দিয়েছেন। এটাতে যখন নাকি আমি জুম করব, এটা শেড আছে, এটা কিন্তু কোনো শেড নাই, ঠিক আছে? কতটা আলো, এটা যেখানে মারবে মানে কুয়াশা কাইটা নিয়ে যাবে। দেখো শেডটা কি দেখা যাচ্ছে ক্যামেরায়? দেখো এই যে এটা কিন্তু কোনো শেড নাই, একদম রেজারের মতো যাবে। এটার যে ভিউ অ্যাঙ্গেলটা 360 অ্যাঙ্গেল, পুরা এরিয়াটা কভার করে নিবে, পুরো একটা দোকান ফকফকা হয়ে যায়। এটাতে কিন্তু কোনো ডিসপ্লে নাই, এটাতে ডিসপ্লে আছে, 88% চার্জ আছে, ঠিক আছে? 88% চার্জ আছে। যদি জুম করো, এই যে দেখো সুন্দর একটা লাইট জ্বলবে, সুন্দর। এই লাইটটা যারা নাকি দেখলেন, এই লাইটটা খুবই সুন্দর একটা লাইট, এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারেন। প্রাইস দিচ্ছি, প্রাইসটা বলে দিব, সবাই কিন্তু বলেন যে প্রাইস বলে দিতে, প্রাইসটা কি বলে দিব? প্রাইসটা বলে দিচ্ছি। এইটার প্রাইসটা রাখছি অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা। আর এটা তো আমাদের আগের প্রাইসে আছে, নিতে পারবেন, সমস্যা নেই। যারা নাকি অর্ডার করতে চান, হ্যাসেল ফ্রি অর্ডার করে ফেলেন। টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। আর যারা নাকি সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকবেন 10টা দোকান পর E22 Jubayer shop. Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এখন যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি অনেক খারাপ, যারা নাকি আসতে পারছেন না, আসতে সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নেই, অনলাইনে অর্ডার করে দিবেন। একটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিই, আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে, যেমন Jubayer shop BD, আরেকটা হচ্ছে all shop review, ঠিক আছে? all shop review হচ্ছে আমরা ওইটাতে রিভিউ টিভিউ সবই দিব। সব বিডিতে আপনারা প্রাইজের আপডেট পাবেন। আর all shop review যেটা, এটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটাতে কিন্তু আমরা সব প্রোডাক্টের রিভিউ দিয়ে দেবো, সব প্রোডাক্টের each and everything Jubayer shop যা সেল করে সব ওইখানে রিভিউ পাবেন। আর যাদের আমাদের ভিডিওটা ভালো লাগবে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।